দেখেন এটা কিভাবে বাউন্স করে দেখেন সাথে সাথে।
হুম।
ঢাকা নিউ মার্কেট তো সবাই চিনেন, Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, যেটা হচ্ছে আপনার কাঁচা বাজারের সামনে যে 16 তলা মার্কেটটা, এটার দ্বিতীয় তলায়। তাছাড়া তো স্ক্রিনে আমাদের নাম্বার আছে।
দ্বিতীয় তলায়।
গোল্ডেন আকিজের ভিতরে কিন্তু টোটালি চারটা কোয়ালিটি, চারটা গ্রেড হয়, চারটা গ্রেডের কিন্তু চার রকম দাম।
হ্যাঁ। বাহ!
গোল্ডেন আকিজটা কিন্তু এখন মানে এত পরিমাণ চলতেছে যা বলার মতো না।
হ্যাঁ।
গোল্ডেন আকিজের আপনার এটা হলো যে সাদা ফোমটা, যেটা গোল্ডেন আকিজের, এটার ভিতরে কিন্তু একটা ব্লু কালার আছে, এটা কিন্তু এর চাইতে নর্মাল, তো আপনারা কিন্তু এটা দেখে কিনবেন। সাদা ফোমটা ওইটা কিন্তু আপনার মিনিমাম ওয়েট হবে 1200 গ্রাম উপরে, 1200 গ্রামের উপরে হবে।
১২০০ প্লাস। হ্যাঁ।
রাবার ফোমগুলো কিন্তু 1200 গ্রামের উপরে থাকে, তো আপনারা ওয়েটগুলো কিন্তু চেক করবেন, তাহলে কখনো ঠকবেন না।
হ্যাঁ। বাহ!
1200 গ্রামের উপরে যেটা থাকবে 70 বছরের গ্যারান্টি, প্রাইস থাকবে 5500 টাকা। আর এটার ভিতরে কিন্তু দুইটা কালার হয়, দেখেন একটা হলো একই দামের আর কি, এটাও 5500, এটাও 5500।
হুম। হুম।
এক্সক্লুসিভ 6G, এটা কিন্তু একদম নতুন আসছে।
6G। বাহ!
রাবারের ভিতরে মিডিয়াম প্রাইজের ভিতরে যারা রাবার চাচ্ছেন তাদের আমি বলবো এই ফোমটা নেওয়ার জন্য। এটা কিন্তু একদম মানে যেভাবে আপনি পাড়া দেন, দেখেন এইভাবে কিন্তু অনেকে ডোপ দিয়ে দেখায়, এইভাবে যতই ডোপ দেন আপনি, এটা কিন্তু ডোপ কিন্তু পরার মতো কোনো ই নেই, এটা কিন্তু একটা rubber foam.
হুম। হুম। ডোপ পড়ে না, বাহ! হ্যাঁ।
আর এটা যেভাবেই আপনি মোচড়ান, এভাবে এভাবে যতভাবেই মোচড়ান, এটা কিন্তু সাথে সাথে কিন্তু চলে আসবে।
হুম।
দেখেন কি পরিমাণ রাবার। এটার 10 পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র 5500 টাকায় 10 পিস। অবশ্যই কিন্তু আপনারা মডেল নাম্বারটা খেয়াল করবেন, এক্সক্লুসিভ 6G 5500 টাকা।
৫৫০০। হ্যাঁ। exclusive. হ্যাঁ।
এটা কিন্তু একমাত্র আলমদিনা বেডিং ছাড়া কিন্তু এই প্রাইজে এই জিনিস কিন্তু আলমদিনা বেডিং ছাড়া সম্ভব না।
বাহ!
যেটা মার্কেট প্রাইস আছে 6500, আমরা রাখতেছি 5500।
৬৫০০। ১০০০।
গোল্ডেন আকিজের সুপার সফট, ওটার থেকে আরেকটু ভালো, 80 বছরের গ্যারান্টি।
বাহ!
গোল্ডেন আকিজের সুপার সফট, এটা আরও হেভি, 1400 গ্রাম ওয়েটের, 10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা।
হুম। ৬৫০০।
তারপর সবচেয়ে হাই কোয়ালিটির ফোম কোনটা? অনেক ভাই ফোন দিয়ে বলেন যে ভাই সবচেয়ে হাই কোয়ালিটির ফোম কোনটা, আমি সবচেয়ে হাই কোয়ালিটির ফোম কিনবো, আমার বাজেটের সমস্যা নাই।
হুম।
তাদের জন্য এই ফোমগুলো গোল্ডেন আকিজের 100 বছরের গ্যারান্টি, 100 বছরের গ্যারান্টি।
১০০ বছর।
আর মডেল নাম্বারটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, গোল্ডেন আকিজের 1971, আকিজ 1971 লেখা থাকবে, এবং কিন্তু গোল্ডেন কালারই কিন্তু এটা হবে, আকিজ গোল্ডের কিন্তু গোল্ডেন কালারই হবে।
১৯৭১। হ্যাঁ।
হাই কোয়ালিটির যেই ফোমটা, 10 পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র 8000 টাকায় 10 পিস।
Golden colour. গ্যারান্টি কার্ড থাকবে। হুম।
আমি একটু পলিটা খুলে দেখাই দিই, এভাবে মোচড়ে দেখবেন, দেখেন এটা কিভাবে বাউন্স করে দেখেন, সাথে সাথে চলে যাবে।
৮০০০। হুম।
দেখেন এটা আপনি এইভাবে পাড়াইয়ে দেখবেন কিচ্ছু নাই, এটা আপনি এভাবে এভাবে আপনি মোচড়াইয়া চার ভাঁজ করে এইভাবে রাখবেন, এটা কিন্তু দেখেন কি পরিমাণ প্রেশার করে।
ওয়াও!
আমি এই জায়গা পাড়া দিছি, এই জায়গা কিন্তু উঁচা হয়েছে দেখেন।
হুম।
মানে এক কথাই যদি বাংলাদেশের সবচেয়ে সেরা ফোমটা কিনতে চান তাহলে আকিজের 1971।